আচ্ছা, লাইটারটা প্রেস করলেই আগুন জ্বলে উঠছে, আসলে এই আগুন জ্বলার পিছনে কারণটা তাহলে কি? আচ্ছা, অক্সিজেন না থাকলে কি এই আগুনটা জ্বলতে পারতো? তাহলে কি অক্সিজেনই আগুনের কারণ? আবার যদি লাইটারটা না থাকতো তাহলে কি আগুনটা আসলেই জ্বলতো? সো অক্সিজেনটা যদি আগুন জ্বলার পেছনে কারণ হয়, তাহলে লাইটারটা কি? তাহলে লাইটারটা কি কজ নাকি কন্ডিশন? আমি জাস্ট একটা লাইটারের মাধ্যমেই কজ এবং কন্ডিশনের চিরন্তন যে কনফিউশন সেটা একদম সলভ করে দেবো। সো চলো এখন আমরা দেখে নিই কজ এবং কন্ডিশনের মধ্যে আসলে ডিফারেন্সটা কোথায়। আমি জাস্ট দুইটা পয়েন্টের কথা বলবো। ফার্স্ট অফ অল, এই ডিফারেন্স দুইটা যদি আমরা পিক করতে পারি তাহলে কজ এবং কন্ডিশন নিয়ে আর কখনোই কোনো স্টুডেন্টের সমস্যা হবে না। দেখো, ফার্স্ট অফ অল কজ যখন আমরা আইডেন্টিফাই করতে যাচ্ছি, অর্থাৎ কোনো ঘটনার পেছনে কারণ যখন আমরা নির্ণয় করতে যাব, তখন ফার্স্ট অফ অল আমাদের প্রশ্ন করতে হবে যে কেন ঘটলো। কোনো একটা কারণ যদি ঘটে, যেমনটা আমি ইতিপূর্বে দেখালাম যে আমি যখন লাইটারটা প্রেস করছিলাম তখন কিন্তু আগুনটা জ্বলে উঠছিল। সো এই যে আগুনটা জ্বলে উঠলো এটা কিন্তু ইফেক্ট। সো এই ইফেক্টের পিছনে কজটা কি, এখানে আমাদের প্রশ্ন করতে হবে আসলে আগুনটা কেন জ্বললো বা আগুনটি কেন জ্বলে উঠলো। ওকে, সেকেন্ড যে কোয়েশ্চেনটা করতে হবে যে আগুন জ্বলার পিছনে যে কজটা ছিল সে একাই 100, কারণ কজ যদি থাকে তাহলে আলটিমেটলি সেটা ইফেক্ট কিন্তু প্রডিউস করতে পারে। কি বললাম আমি? যদি কোনো কারণ থাকে সেই কারণটা একাই যথেষ্ট, সে একাই 100 কোনো একটা ঘটনা বা ইফেক্টকে জন্ম দেওয়ার জন্য। কিন্তু কন্ডিশনের সাথে এটা ডিফারেন্সটা কোথায়? কন্ডিশনের ক্ষেত্রে আমাদের প্রশ্ন করতে হবে যে কি ছাড়া ঘটতো না। এই যে লাইটারটা প্রেস করলে যে আগুনটা জ্বলে উঠতো, এই আগুন জ্বলার পেছনে এমন একটা শর্ত রয়েছে বা এমন একটা বিষয় দায়ী যেটা ছাড়া ওই আগুনটি কখনোই জ্বলে উঠতো না, এবং সেই বিষয়টা হচ্ছে কি অক্সিজেন। যেমন অক্সিজেন ছাড়া কিন্তু আমরা কখনোই যতই জ্বালানি থাকুক বা অন্য যা কিছু থাকুক না কেন আমরা কিন্তু আগুনটা জ্বালাতে পারবো না। সো এইখানে ওই লাইটার প্রেস করার পরে আগুন জ্বলার পেছনে যে মূল কন্ডিশনটা, শর্তটা, সেটা হচ্ছে কি অক্সিজেন। সো এখানে কিন্তু শিক্ষার্থীরা ভুল করে যে অক্সিজেনকে তারা আগুন জ্বলার পেছনে কারণ হিসেবে দায়ী করে, কিন্তু আসলে না, অক্সিজেনটা হচ্ছে আগুন জ্বলার জন্য একটা কন্ডিশন মাত্র, এবং যেটা হচ্ছে নেসেসারি কন্ডিশন। সো কন্ডিশনের ক্ষেত্রে আমাদের আরেকটা পয়েন্ট মনে রাখতে হবে যে কন্ডিশন কিন্তু একাই যথেষ্ট নয়। এই যে পুরো রুমের মধ্যে এখানে কিন্তু অনেক অক্সিজেন রয়েছে, আমরা শ্বাস প্রশ্বাসের সময় কিন্তু অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমরা নির্গমন করি, কিন্তু অক্সিজেন থাকলে কি আসলে আগুন জ্বলে যাবে? চারিদিকে কিন্তু আমাদের অক্সিজেন ছড়িয়ে আছে, কিন্তু এই অক্সিজেন থাকলেই কিন্তু আগুন জ্বলে যাচ্ছে না। সো আলটিমেটলি এখানে ওই যে আগুন জ্বলে উঠলো, এই আগুন জ্বলার পেছনে মূল কারণটা হচ্ছে জ্বালানি এবং বাতাস। ফার্স্ট অফ অল আমাদের লাইটার থাকতে হবে, তার মধ্যে জ্বালানি থাকতে হবে, এবং তার সাথে আমাদের থাকতে হবে সঠিকভাবে বায়ু প্রবাহ। যদি এই দুইটা জিনিস থাকে তাহলে কিন্তু আগুন জ্বলে উঠবে। তাহলে এক্স্যাক্টলি ওই আগুন জ্বলার পিছনে যে কজটা সেটা হচ্ছে লাইটার এবং বাতাস, এবং অক্সিজেন যেটা সেটা হচ্ছে আগুন জ্বলার পিছনে একটা নেসেসারি কন্ডিশন। সো আমরা কিন্তু আমাদের এই একাডেমিক কোর্সের ক্লাসগুলোতে এই যে যুক্তিবিদ্যার কনফিউজড যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো কিন্তু এরকম শর্ট অ্যান্ড যে ট্রিক্সগুলো রয়েছে এই ট্রিক্সের মাধ্যমে সলভ করার চেষ্টা করেছি। সো তোমরা যারা চাইছো এরকম শর্ট ট্রিক্সের মাধ্যমে যুক্তিবিদ্যার যে চিরন্তন সমস্যাগুলো বা কনফিউশনগুলো সেইগুলো খুব সহজে ক্লিয়ার করে বইয়ের যে কনসেপ্টগুলো সেগুলো খুব সহজে আয়ত্ত করতে চাও, তাহলে তারা কিন্তু আমাদের এই একাডেমিক কোর্সে ভর্তি হয়ে যেতে পারো এবং লিঙ্ক থাকছে কিন্তু প্রথম কমেন্টে।